বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনাদের দেখাচ্ছি যে মানুষ মানুষকে কি পরিমাণ বাস দেয়। ঠিকই শুনেছেন, আজকে বাঁশের গল্প হবে। মানুষ মানুষকে কতটুকু বাস দিতে পারে। আপনি একজনকে টাকা ধার দিয়েছেন, টাকা ধার দেবেন, তখন আপনাকে দেখবেন যে সে জিজ্ঞাসা করবে যে টাকা দিয়ে কি করবেন, টাকা কেন লাগবে, আমার কাছে টাকা নাই, মানে বিভিন্ন তাল বাহানা। আর যখন তিনি আপনার কাছ থেকে টাকা নেবে, তখন আপনাকে খালু, মামু, চাচা, ভাই যত প্রকার সোহাগ করা আছে, যত প্রকার পাম দেওয়া আছে দেবে। দেওয়ার পরে কি করবো, তখন দেখবে যে আপনি মন গলে যাবে, আপনি টাকা তাকে ধার দিলেন, আচ্ছা দিলেন, ভালো কথা। টাকা তোলার সময় আপনাকে সে টাকা দিবে না, ভেঙে ভেঙে দিবে, তার মানে একটা বাস দিয়ে দিল। আবার আপনি যখন ক্ষুদ্র মানুষ, আপনি একজন, অনেকেই বসে আছে, ওখানে আপনি গেলেন, যাওয়ার পরে আপনাকে নিয়ে বিভিন্ন কথা বলবে, মানে ও এখান থেকে আসলো, ওখান থেকে আসলো, ও ভালো না, মানে আপনি একটু নরম প্রকৃতির, আপনাকে বিভিন্ন প্রকার বাস দিব। ধরেন আপনার বন্ধু বান্ধবীরা দিল, তাহলে বাস দিল। আবার আপনি একটা বাজারে গেছেন, বাজার করবেন, আপনি চাইলেন যে আমি ভালো চাউল চাই, অথবা আমি চাউল চিনি না, আমি ভালো ভাত খাবো, সারাদিন যেন থাকে, আমি গরিব গুড়া মানুষ। তখন তারা করলো কি, আপনাকে দিল হইলো ভাত আনতে থোয়ার 2 ঘন্টা পরে নরম হয়ে যায়, থাকে না, আপনাকে এই যে একটা বাস দিল, মানে খারাপ চাউল দিল বা খারাপ পণ্য দিল। এইভাবে বিভিন্ন প্রকার বাস মানুষকে দিয়ে থাকে। এবং আমাকে যে বাস দিয়েছে, আমার একটা পুরা বাস ছবি আছে, আপনাকে আমি দেখাবো, আপনাদের দেখানোর চেষ্টা করব আমাকে কোন আত্মীয়, কোন বন্ধু বান্ধব কোন থেকে কত বাস দিল দেখাবো। আমার পাশে দুইটা বাস দেখতে পাচ্ছেন, একটা চিকন বাস, একটা মোটা বাস। মানুষ মানুষকে বিভিন্ন প্রকার চিকন বাস এবং মোটা বাস দিয়ে থাকে। অনেক সময় আবার গাইটটালা বাসও দেয়, মানে গাইড ছাড়ায় না, কুঞ্চালা বাস এগুলো দেয়। আর যারা বাস দেয় তারা তো মনে করেন যে তাদের তো বুক পিট নাই, তারা খালি দিতেই থাকে। আপনার অর্থনৈতিকভাবে বাস দিব, আপনাকে অপমান করে বাস দিব, আপনাকে পরিবারে যখন আপনি ক্ষুদ্র হবেন বা আপনার কাছে টাকা পয়সা থাকবে না, পরিবার থেকেও আপনাকে বাস দিবে। অন্য মানুষের সামনে বলবে যে আজকে হাটের দিন, আজকে বাজারে যেতে পারলাম না, আজকে টাকা পয়সা নাই, টাকা পয়সা কি করছে কি সমাচার। অর্থ আপনি চতুর পাইলে বাঁশ খেতেছেন, কিন্তু হয়তো আপনি বুঝতেছেন না। আজকে বাঁশ নিয়ে ভিডিও করার উদ্দেশ্য হলো যে আমার সামনে একজনকে বাস দিল। সেটা কি বাস দিল? একজন একটা পণ্যের, বা আমি নামটা বলছি না তার, সে পণ্য কিনতে গেছে, সে মিটাইলো যে 10,000 টাকা এই পণ্যের দাম। ধরেন যে একটা গাছই, ওই গাছটাই কিনতে গেল 10,000 টাকা, কিন্তু তাকে আরেকজন আর এক ব্যাপারে গিয়ে বললো 11,000 টাকা। তাহলে দুজনে যুক্তিবুদ্ধি করলো, পাশে যুক্তিবুদ্ধি করে এসে কয় দুজন মিলে নিল, 11,000 টাকা নিল, কিন্তু গাছটার দাম হবে 20,000 টাকা। এখন আমি যা প্রতিবাদ করলাম, প্রতিবাদ করে কোনো লাভ হলো না। কি কারণে লাভ হলো না? গাছওয়ালা যে গাছ দিয়ে দিছে, টাকা নিয়ে নিছে, তাহলে আমি তো প্রতিবাদ করে কোনো লাভ না, আমি আর শত্রুর সম্মুখীন হব এবং তারা আমাকে খারাপ চোখে দেখবে। দেখেন মানুষকে কত প্রকার ভেবে দেখেন, কত প্রকার কত বাস দিচ্ছে এই দুনিয়াতে। আসলে সবাইকে আল্লাহ হেদায়েত দান করুন, সকলে শেয়ার করে।